যে মানুষটা প্রতিনিয়ত ভাবছে আমি হয়তো পারব না, আমার দ্বারাই হয়তো হবে না, আমি চেষ্টা করা ছেড়ে দেবো, সেই মানুষটাকে বলবো এই ভিডিওটা সে যেন একবার দেখে। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু সফলতা সত্যি নয়। যদি সফলতা সত্যি হতো এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সফল হতে পারতো। তেমন আমি পারবো, এটাও কিন্তু জীবনে সত্যি নয়। যদি এটা সত্যি হতো এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ জীবনে কিছু করে দেখাতে পারতো। আমি কেন পারবো না, এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় সত্যি। মনে রাখবে, আমরা যখন স্কুলে পড়তাম প্রশ্ন দেখে আমরা উত্তর লিখতাম। প্রশ্নটা আমাদের জানা ছিল কিন্তু উত্তরটা আমাদের জানা ছিল না। কিন্তু বাস্তব জীবনে তোমাকে প্রশ্নটা জানতে হবে। তুমি যদি প্রশ্নটা জানো তাহলে এই প্রশ্ন তোমাকে উত্তরের কাছে নিয়ে যাবে। শুধু আমি এইটুকু বলতে পারি, এই ভিডিওটা দেখার পরে আমি পারবো না, আমার দ্বারাই হবে না, আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, এই জিনিসগুলি সারা জীবনের মতন তুমি ভুলে যাবে। যখন তোমার এইগুলি মনে পড়বে, আমার ভিডিওর কথাগুলি তোমাকে মনে করিয়ে দেবে, এইগুলি তোমার জীবনে মিথ্যে। শুধু এইটুকু আমি বলতে পারি, এই ভিডিওটা দেখার পরে তোমার জীবনের সব ব্যর্থতাকে তুমি জয় করে সফলতা খুঁজে পাবে। শুধু এইটুকু মনে রাখবে, আমাদের সবথেকে মূল্যবান জিনিস জীবন, কিন্তু এই জীবনটা আমাদেরকে অপেক্ষার ফলে পেতে হয়েছে। তাহলে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, তোমার মূল্যবান সময় থেকে একটু সময় অবশ্যই দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। মনে রাখবে, এই পৃথিবীতে 100% মানুষ সফল হতে চায়, ওই 100% মানুষ তার জীবনটা পরিবর্তন করতে চায়, কিন্তু 99% মানুষ সফল হওয়ার আগে তার জীবনে ব্যর্থতা খুঁজে পায়। ওই 99% মানুষ সফল হওয়ার আগে সফলতা থেকে ছিটকে যায়, কিন্তু 1% মানুষ ঠিক তার লক্ষ্যে পৌঁছে যায়। ওই 1% মানুষ বারবার ব্যর্থতা হবার পরেও, বারবার ভেঙে পড়ার পরেও আবার উঠে দাঁড়িয়ে ঠিক জীবনটা পরিবর্তন করে। ওই মানুষটা বারবার ব্যর্থতা হবার পরেও, বারবার ভেঙে পড়ার পরেও ওই মানুষটা তার লক্ষ্যে পৌঁছে যায়। তাই তোমাকে জানতে হবে, ওই 1% মানুষ বারবার ভেঙে পড়ার পরেও, বারবার ব্যর্থতা হবার পরেও কি এমন শক্তি খুঁজে পায় যে শক্তির সাহায্যে সে আবার উঠে দাঁড়িয়ে তার লক্ষ্যে পৌঁছে যায়। হ্যাঁ, এটা তোমাকে জানতে হবে, তাহলে তোমার জীবনের সব ব্যর্থতা তুমি জয় করতে পারবে। এই ভিডিওতে এমন কিছু উদাহরণ তুলে ধরবো যে উদাহরণের ভিতরে সেই শক্তিটি লুকিয়ে আছে, যে শক্তি তোমাকে বারবার ভেঙে পড়ার পরেও, বারবার ব্যর্থতা হবার পরেও উঠে দাঁড়াতে সাহায্য করবে। শুধু এইটুকু আমি বলতে চাই, এই ভিডিওটা দেখার পরে তোমার জীবন নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে, তাহলে তোমার জীবনের সেই শক্তিটি তুমি খুঁজে পাবে। ধরো তুমি মাছ মাংস ছাড়া ভাত খেতে পারো না, মাছ মাংস ছাড়া ভাত খাবার কথা একটিবারও ভাবতে পারো না, কিন্তু একটা সময় তোমার এতটাই খিদে পেয়েছে, সেই মুহূর্তে ভাত না খেলে তুমি মরেই যাবে। বাড়িতে এসে দেখলে মাছ রান্না করিনি, মাংস রান্না করিনি, তখন কিন্তু তুমি শুধু ভাতে জল ঢেলে ভাতটা খেয়ে নেবে, কারণ তখন তুমি তোমার জীবনের এমন একটি সত্যি খুঁজে পেয়েছো যে সত্যির কারণে তুমি একটিবারও চিন্তা করোনি মাছ নেই কেন, মাংস নেই কেন, কারণ তোমার কাছে খিদেটা সত্যি নয়, তোমার কাছে জীবন বাঁচানোটা সত্যি। নাম্বার 2, ধরো তুমি সাঁতার পারো না, সেই মুহূর্তে তোমাকে যদি কেউ পুকুরে ঠেলা মেরে ফেলে দেয়, তুমি কি তখন একটিবারও ভাববে যে আমি সাঁতার পারি না, আমি কিভাবে বাঁচবো, আমি তো সাঁতার পারি না, আমার পক্ষে বাঁচা কি সম্ভব? কারণ তোমার জীবনের সেই সত্যিটি খুঁজে পেয়েছো যে সত্যির কারণে এই চিন্তাভাবনাগুলি তোমার একটিবারও মনে হয়নি, কারণ তোমার কাছে একটা জিনিসই সত্যি, যেভাবে হোক আমাকে উপরে উঠতে হবে, একটু অক্সিজেন নিতে হবে, তখন তুমি তোমার সর্বশক্তি খাটিয়ে তুমি ঠিক উপরে উঠে যাবে। নাম্বার 3, তুমি দেখবে রেল লাইনের পাশে কিছু মানুষ আছে যার দু চোখ অন্ধ, সেই মানুষটা এমন ভিড় টেনে উঠে ভিক্ষা করছে যে ভিড় টেনে আমরা উঠার সময় তিনবার ভাবি ওই ভিড় টেনে আমরা উঠবো কি করে, কিন্তু ওই মানুষটার কাছে দুটো চোখ অন্ধ, এটা কিন্তু সত্যি নয়, তার জীবনের এমন একটি সত্যি খুঁজে পেয়েছে যে সত্যির কারণে ওই মানুষটা ওই ভিড় টেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যায়। তখন সে মনে মনে ভাবে, এই ভিড় টেনে যদি আমি না উঠি আমি তো না খেয়ে মরে যাব, আমাকে কেউ দু পয়সা দিয়ে সাহায্য করবে না। ওই সত্যিটা খুঁজে পাই বলে ওই মানুষটা ওই ভিড় টেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যায়। তুমি একবার এটা ভেবে দেখো তো, যখন তোমার খিদে পেয়েছে ওই মুহূর্তে ভাত না খেলে তুমি মরেই যাবে, তখন কিন্তু তুমি একটিবারও মাছ মাংস কথা ভাবো না, কারণ তোমার জীবনে সেই সত্যিটি খুঁজে পেয়েছো। তুমি একবার এটা ভেবে দেখো, যখন তুমি ওই পুকুরের জলে পড়ে গেছো, সাঁতার জানো না, কিন্তু তোমার একটিবারও মনে হয়নি আমি সাঁতার পারি না, আমি বাঁচবো কি করে, কারণ তোমার জীবনের সেই সত্যিটি খুঁজে পেয়েছো যে সত্যির কারণে তুমি একটিবারও এইগুলি ভাবোনি। মনে রাখবে, সমস্যা তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের জন্যে, আর সমাধান সেই মানুষের হাতে। কিন্তু একটা মানুষ যখন তার জীবনের সত্যিটা খুঁজে না পায়, তখন কিন্তু সেই মানুষটা অজুহাত খুঁজে পায়। মনে রাখবে, অজুহাত কিন্তু মানুষের জন্য তৈরি হয়নি, মানুষ তৈরি করেছে। যখন একটা মানুষ তার জীবনের আসল সত্যিটি খুঁজে না পাবে, তখন সে মনে মনে ভাববে আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, আমি এটা পারি না, আমি ওটা পারি না। কিন্তু যখন তার জীবনের সত্যিটা খুঁজে পাবে, এই অজুহাতের কথা একটিবারও মনে পড়বে না। মনে রাখবে, মানুষের জীবনটা কিন্তু সত্যি নয়, এই জীবনের ধাক্কাটা সত্যি। আমাদের জীবন আমাদেরকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলিই দেয়, এর থেকে ভালো কিছু দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু একটা মানুষ এই জীবনের ধাক্কাকে সহ্য করতে পারে না, সে তখন ভেঙে পড়ে। কিন্তু আর একটা মানুষ এটাই মনে করে, ভেঙে পড়ার নাম জীবন নয়, ভেঙে পড়ার পরে যদি উঠে দাঁড়িয়ে কিছু করতে পারি সেটাই হচ্ছে জীবন। মনে রাখবে, একটা মানুষের কাছে যখন অতীতটা সত্যি হয়, ওই অতীতটাই ভবিষ্যৎ খুঁজে দেয়। তুমি একবার এটা ভেবে দেখো তো, তুমি কবে জন্মেছো তুমি জানো, কিন্তু তুমি কবে মরবে তুমি কি জানো? কিন্তু এই মুহূর্তে যদি তুমি মনে করো আজকে আমি সুসাইড করব, তাহলে কিন্তু তুমি মৃত্যুর দিনটা খুঁজে পেলে। এখানে কিন্তু তোমার মৃত্যুটা সত্যি নয়, হয়তো তোমার জীবনের এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা পেয়েছো, এই দুঃখ কষ্ট যন্ত্রণা তোমার মৃত্যুটাকে সত্যি করে দিয়েছে। একবার এটা ভেবে দেখো তো, এই দুঃখ কষ্ট যন্ত্রণা যদি তুমি না পেতে, তুমি কি মৃত্যুর কথা একটিবারও ভাবতে? তোমার পক্ষে মরা কি সম্ভব হতো? ঠিক যখন তোমার জীবনের ধাক্কাটাকে সত্যি মনে করবে, যখন তুমি মনে করবে এটা কি জীবন, আমি বেঁচে রয়েছি, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি, আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। যখন তোমার এই কষ্টের জীবনের কথা প্রতি মুহূর্তে মনে করবে, তখন তোমার কাছে এই অজুহাতগুলি তুমি কোনোদিনও খুঁজে পাবে না। তখন তুমি নিজেকে বিশ্বাস করবে, আর নিজের প্রতি বিশ্বাস এতটাই রাখবে যে আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। তখন তুমি এক বছরের জায়গায় 10 বছর চেষ্টা করে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। তুমি একবার এটা ভেবে দেখো তো, মার্ক জুকারবার্গ ফেসবুক আবিষ্কার করে, এই ফেসবুক আবিষ্কার করাটা কি তার কাছে ছিল সত্যি? এটা তার কাছে সত্যি ছিল না। একটা মেয়ের ভালোবাসা ছিল সত্যি, ওই ভালোবাসাটির ভিতরে এমন শক্তি খুঁজে পেয়েছে যে শক্তির কারণে সে ফেসবুক আবিষ্কার করেছে। তাই তোমার জীবনের এমন একটি সত্যি খুঁজে বের করো যে সত্যি তোমার জীবনের সফলতাকে সত্যি করে দেবে। মনে রাখবে, স্বপ্ন দুই রকম হয়, একটা হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে মানুষ ঘুমিয়ে পড়ে, আর একটা হচ্ছে ওই স্বপ্নটা যতক্ষণ না পূরণ করে ওই স্বপ্ন ওই মানুষটাকে তাড়া করে বেড়ায়। হ্যাঁ, যখন তোমার স্বপ্ন তোমাকে তাড়া করে বেড়াবে না, তখন এটা নেই কেন, ওটা নেই কেন, আমি এটা পারি না, আমি ওটা পারি না, এইগুলি তোমার মাথায় একটিবারও আসবে না। কারণ তোমার কাছে সফলতা সত্যি নয়, তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি, এই জীবনের ধাক্কাটা সত্যি। তখন দেখবে এই সত্যিটি তোমার জীবনের সফলতাকে সত্যি করে দেবে। মনে রাখবে, টাকা মানুষের জীবনে সত্যি নয়, টাকার শূন্যতা মানুষের জীবনে সত্যি। এই টাকার দরকারটা হচ্ছে মানুষের জীবনে সত্যি। যখন তোমার টাকার দরকার হয়, তুমি কি একটিবারও ভাবো যে আমি কোথা থেকে জোগাড় করব, আমি কি পারবো? তখন তোমার জীবনে সেই সত্যি খুঁজে পাও যে সত্যিটি তোমার টাকাকে সত্যি করে দেয়। মনে রাখবে, ভালোবাসা কোনোদিন সত্যি নয়, ভালোবাসা শূন্যতা সত্যি। এই ভালোবাসা শূন্যতা মানুষকে কাঁদায়, এই ভালোবাসা শূন্যতা মানুষকে সেই মানুষটার জন্যে তাড়া করে বেড়ায়, এই ভালোবাসা শূন্যতার জন্যই মানুষ কিন্তু প্রতিনিয়ত কাঁদে। তেমন সফলতা সত্যি নয়, এই কষ্টের জীবন, এই দুঃখের জীবন, এই জীবনের ধাক্কা, এটাই মানুষের জীবনের সত্যি। যখন তুমি ভাবতে পারবে আমার জীবনে একটাই অপশান, এটা ছাড়া আমার জীবনে কোনো কিছু নেই, এটা ছাড়া আমার জীবন শূন্য, এটা ছাড়া আমার জীবনে কোনো কিছুই আমি ভাবতে পারি না। তখন তুমি কোনো অজুহাত খুঁজে পাবে না, তখন ঠিক তোমার জীবনের সেই লক্ষ্যে পৌঁছে যাবে যে লক্ষ্যে তুমি পৌঁছাতে চাই। মনে রাখবে, অসম্ভব জিনিস তখনই সম্ভব হয় যখন তোমার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে পাবে। ওই অসম্ভব কারণ তোমার জীবনের অসম্ভবকে সম্ভব করবে। মনে রাখবে, জীবন মানে সংগ্রাম, কিন্তু সেই সংগ্রামটা করতে হয় শুধুমাত্র নিজের সাথে। যদি নিজের সাথে সংগ্রাম না করো তুমি জীবনে কোনো কিছুই পাবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সেই মানুষই সব থেকে শক্তিশালী যে মানুষটা নিজের কাছে হারে না। এই পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না, কারণ অসম্ভব জিনিস সম্ভব হয়েছে গায়ের জোরে নয়, মনের জোরে। এই ভিডিওটা দেখার পরে তোমার জীবন নিয়ে তুমি একটিবার গভীরভাবে চিন্তা করবে, দেখবে তোমার জীবনের সেই সত্যিটি খুঁজে পাবে যে সত্যি তোমাকে সফলতার কাছে পৌঁছে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।